হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ঘুরতে আসছি, এটা হচ্ছে চিম্বুক পাহাড়। তো আজকে চিম্বুক পাহাড়ে ঘুরতে আসছি। তো আমি কোন জায়গাতে ঘুরতে যাচ্ছি সেটা আমি আপনাদেরকে ভিডিও এর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, আপনারা দেখতে থাকেন। ভিউটা অনেক সুন্দর হবে। তো এই ভিডিও এর মাধ্যমে আপনারা চিম্বুকের ভিউগুলো আপনারা এনজয় করতে পারবেন। So let's get started.
Finally পৌঁছে গেলাম এই যে আমাদের গন্তব্যে। আর এই যে আমরা এখন যে ভিউটা দেখতে পাচ্ছি ওইটা হচ্ছে ডাবল hand point. খুব সুন্দর একটা জায়গা। মূলত এই পয়েন্টটা হচ্ছে Bandarban থেকে মাত্র 40-50 কিলোমিটার দূরে একটা জায়গা। তো আজকে বিকেলে আমি একটু ঘুরতে আসলাম, আর ভিউটা কত সুন্দর দেখেন। তো আমারও ইচ্ছা হলো কয়েকটা ছবি তোলার জন্য, তো আমিও কয়েকটা ছবি তুললাম। এই যে পিছনের ভিউটা দেখেন কত সুন্দর। তো এখন আমি আরেক পাশে যাচ্ছি। তো এই পাশেও অনেক সুন্দর একটা ভিউ। এই যে দেখেন আমার পাশে দেখেন ভিউগুলো কত সুন্দর। তো আকাশের অবস্থা দেখেন। এই যে এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে কুয়াশা ভরা দেখেন। তো আরেক পাশে যদি যাই দেখেন আমার সামনে কত সুন্দর একটা ভিউ। তো আমিও এখানে মনে হচ্ছে যেন এখানে আকাশে ভেসে আছে আমি, এমন অবস্থার মতো লাগে। তো এই যে দেখেন কত সুন্দর একটা জায়গা। আসলে যতবার দেখি ততবার এখানে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। তাই এখানে আসছি আবারও, আমি অনেকবার আসছি এখানে। মূলত এটা হচ্ছে আমাদের গ্রাম থেকে তেমন দূরে না, এই জন্য এখানে প্রায় ঘোরা আসা হয়, ঘুরতে আসি। তো এই যে আকাশের অবস্থা, আজকে যে দৃশ্য দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে অন্য দিনে এরকম পাই না, কিন্তু আজকে এমন দৃশ্য পাচ্ছি, খুব ভালো লাগছে। আর এই যে এখানে একদম মাঝখানে বরাবর আছে, এ পাশেও খুব সুন্দর আর এ পাশেও খুব সুন্দর। মূলত এটা হচ্ছে ডাবল হ্যান্ড, মানে হচ্ছে দুইটা হাত মতো দেখা যায়। তো মাঝখানে দাঁড়িয়ে এখন ছবি তুলতেছে। আর দেখেন কত সুন্দর একটা ভিউ, আসলে ভিউটা অনেক সুন্দর। আর একটা কথা বলি, অন্যান্য দিনে যে ভিউগুলো, তো আজকের ভিউগুলো অন্যরকম। আজকের ভিউয়ের মতো অন্যান্য দিনে পাওয়া যায় না, কিন্তু এই যে ভিউটা কত সুন্দর, কুয়াশা একেবারে ভরা, কত সুন্দর দেখেন।
এই যে পাহাড়ের গায়ে একদম কুয়াশাটা ভরা আছে, কত সুন্দর। তো মাঝে মাঝে এখানে ঘুরে এসে মনটাকে রিফ্রেশ করে, এই আর কি কথা হচ্ছে। তো ভালো লাগলে সবাই এখানে আসবেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই আর কি কথা হচ্ছে, যারা আমার ভিডিও দেখছেন আপনাদের সকলকে ধন্যবাদ। আর ভালো লাগলে সবাই আসবেন এখানে। তো বিকাল টাইমে বিশেষ করে আসবেন, কারণ বিকাল টাইমে হচ্ছে খুব ভালো একটা ভিউ পাওয়া যায়। তো এখন চলে যাচ্ছি, এই আর কি কথা হচ্ছে। পারলে সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এই আর কি আমার কথা। সবাইকে ধন্যবাদ।
Bye.